রাজ্যে খেলা হবে দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও জাগরণী ক্রীড়া একাডেমির পরিচালনায় অনূর্ধ্ব 12 ও 14 বছর বয়সী ছেলে মেয়েদের নিয়ে সৌমিত্র সাহা স্মৃতি 5 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কাটোয়ায়। কাটোয়া মিল মোড় থেকে শুরু হয়ে ইন্দিরা গান্ধী স্ট্যাচু হয়ে জোনাকি ক্লাব রাজীব গান্ধী মূর্তির কাছে শেষ হয় প্রতিযোগিতা। 140 জন ছেলে মেয়ে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে সকলকেই পুরস্কৃত করা হয়। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস জানান, যুব সমাজকে খেলামুখী করতেই আমাদের এই উদ্যোগ।
আমাদের এখানে আজকে 5 কিলোমিটার কাটোয়াতে একটা ম্যারাথন দৌড় হলো, যেখানে অনূর্ধ্ব 14 এবং 12 বছর বয়সী ছেলে মেয়েদের এখানে অংশগ্রহণ করেছিল। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাগরণী ক্রীড়া একাডেমির সহযোগিতায় এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হলো। আমাদের উদ্দেশ্য একটাই, গ্রাসরুট থেকে খেলোয়াড় তুলে আনা। আমরা ছোট থেকেই যদি মানে ছেলে মেয়েদের মধ্যে খেলাধুলার যে সৃষ্টি, সেটা যদি না নিয়ে আসতে পারি এবং ছোট ছোট ছেলে মেয়েদের মাঠমুখী না করে তুলতে পারি, তাহলে এটা আমাদের ফল্ট, একটা বড় ফল্ট। তাই আমরা চেষ্টা করি প্রতিনিয়ত যত মাঠ আছে আমরা সেখানে এইসব খেলাধুলা করা, প্রশিক্ষণ দেওয়া, উন্নত মানের প্রশিক্ষণ করা এবং তাদের সাথে থাকা। কোনো অসুবিধা সুবিধায় সবসময় পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association আছে এবং সহযোগিতা করবে। শুধু কাটোয়া বলে নয়, আমাদের বর্ধমান, কালনা, ভাতারে, বলগোনাতে প্রায় 17টা জায়গায় 1200-র ওপর ছেলে মেয়ে এই মুহূর্তে প্রশিক্ষণ নিচ্ছে বিভিন্ন। জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে সারা রাজ্যেই এই খেলা হবে দিবসটা উদযাপন হচ্ছে। তার সাথে আমরাও পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association আজকে আমরা এই কাটোয়াতে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে, অনূর্ধ্ব 12 এবং 14 বিভাগের ছেলে মেয়েদের নিয়ে এই 5 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করলাম। আর প্রত্যেক অভিভাবকদের প্রতি আমাদের একটা আবেদন, আপনাদের সন্তানদের খেলার মাঠে নিয়ে আসুন, কোনো রকম সহযোগিতা, যে কোনো সহযোগিতায় আমরা আছি। পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association সব সময়ের জন্যই আপনাদের পাশে আছে। আচ্ছা, তোমরা কোথায় অংশগ্রহণ করলে? তোমার নাম? বাড়ি? তুমি কোথায় বাড়ি? এখানে কি হলো?
আজকে এখানে পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সৌমিত্র সাহার স্মৃতির উদ্দেশ্যে 5 কিলোমিটার মিনি ম্যারাথন দৌড় আয়োজন করা হয়েছে।
এখানে কতজন অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় 140 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু ব্যানার্জি, জাগরণী ক্রীড়া একাডেমি।